বন্ধুরা, গরমের স্কিন কেয়ার নিয়ে বিভিন্ন ভিডিও দেখছো, বিভিন্ন স্কিন কেয়ার রেমেডি তোমরা দেখছো, কিন্তু কোনটা তোমরা ট্রাই করবে, কোনটা স্কিনের পক্ষে ভালো সেটা ভেবে উঠতে পারছো না। তাই বন্ধুরা, আমার বলা পদ্ধতিতে চালের গুঁড়ো খুব কমন একটা জিনিস আমাদের রান্নাঘরের চাল, সেটাকে খুব ভালো মিহি করে পিষে সেটাকে আমার বলা পদ্ধতি অনুসারে যদি একবার ব্যবহার করতে পারো, এই দুর্দান্ত গরমে তোমাদের স্কিনে একটা সুদিং এফেক্ট দেবে, স্কিন ভীষণ ঠান্ডা রাখবে। তো পরিষ্কার বাটিতে আমি নিয়ে নিয়েছি এখানে 1 চামচ মতো চালের গুঁড়ো। চালের গুঁড়ো তোমরা মিক্সিতে ভালো করে পিষে নিতেও পারো বা মার্কেটে কিনে আনতেও পারো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ মতো গোলাপ জল। গোলাপ জল আর চালের গুঁড়ো দুটোই আমাদের স্কিনকে ঠান্ডা রাখবে, স্কিনের পিএইচ ব্যালেন্সকে বজায় রাখে। আর এই গরমে যে কালচে ছোপ হয়ে যাচ্ছে আমাদের স্কিনে, স্কিন ভীষণ কালো হয়ে যাচ্ছে, সেইটা দূর করতে দুর্দান্ত একটা রেমেডি এটা। এবার এর মধ্যে আমি আরেকটা জিনিস মিক্স করছি, সেটা হচ্ছে পরিমাণ মতো খাবার জল। 3 চামচ গোলাপ জল দিলাম, সেই পরিমাণই আমি এখানে খাবার জল দিয়ে একদম পাতলা করে নিলাম। চালের গুঁড়োটা যেন একদম এরম পাতলা হয়ে যায়। ভালো করে চামচের সাহায্যে আমি নেড়ে দেখাচ্ছি, দেখো এরম পাতলা যেন হয়ে যায়। এবার এটা আমি 5-6 ঘন্টার জন্য চাপা দিয়ে একটা সাইডে রেখে দিলাম। এটা ওভারনাইট তোমরা রাখতে পারো, সারা রাতও এরকম ভিজিয়ে রাখতে পারো। এবার 5-6 ঘন্টা পর আমি দেখছি যে চালের ওপর জলটা একদম আলাদা হয়ে গেছে, যে চালটা গুঁড়োটা ছিল সেটা থিতিয়ে তলায় এরম জমে গেছে। আমি চামচের সাহায্যে ওপর থেকে জলটা নিয়ে নেব, চালের জলটা, কারণ চাল গুঁড়ো করে সেটা যদি জলের সাহায্যে মিক্স করে তার জলটা নেওয়া যায়, সেটা কিন্তু সবচেয়ে বেশি ভালো এফেক্টিভ আমাদের স্কিনকে ফর্সা করার জন্য, স্কিনে ব্রণ বা র্যাশ কমানোর জন্য, স্কিনের কালচে ভাবকে দূর করার জন্য। তো আমি এইভাবে জলটাকে আলাদা করে নিলাম। এবার এই বাদ বাকি যে চালের গুঁড়িটা আছে তার মধ্যে আমি একটা জিনিস মিক্স করব, যেটা আমাদের স্কিন কেয়ারের জন্য একটা দুর্দান্ত উপাদান, বিশেষ করে এই সামার সিজনে, সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। এবার বন্ধুরা, অনেকেই বলবে আমাদের অ্যালোভেরা জেল স্যুট করে না, অ্যালোভেরা জেল দিলে স্কিনে ইরিটেশন হয় বা অ্যালোভেরা জেল নেই। তারা এখানে মধু বা গ্লিসারিন, মধু বা গ্লিসারিন দুটো জিনিস বলে দিলাম, যে কোনো একটা এখানে তোমরা মিক্স করে নেবে। মিক্স করে নিয়ে মুখটা ভালো করে ধুয়ে নেবে। এটা দিনে রাতে বাইরে থেকে হঠাৎ করে তোমরা এলে দেখলে স্কিন ভীষণ কালো হয়ে গেছে, মুখটা ফেস ওয়াশ দিয়ে ভালো করে ধুয়ে এই ফেস প্যাকটা তৈরি করে ফ্রিজে রেখে দেবে, ঠান্ডা ঠান্ডা স্কিনে লাগিয়ে নেবে। এটা মধু দিয়েও লাগাতে পারো, গ্লিসারিন দিয়েও লাগাতে পারো, আর অ্যালোভেরা জেল দিয়ে লাগালে তো আরও বেশি উপকৃত হবে। যাদের স্কিনে এই একদম র্যাশ বেরিয়ে যায়, রোদে বেরোলে স্কিন যাদের লাল হয়ে যায়, তো ভালো করে এই ফেস প্যাকটা লাগিয়ে নেবে। এবার এটা স্কুলে যাওয়া বাচ্চা, ছোট বাচ্চাদের স্কিনেও লাগাতে পারো, কোনো ক্ষতি হবে না। এবার আমি হালকা এখানে একটু রাব করে নিচ্ছি, খুব হালকা হাতে, যাতে খুব জোরে জোরে নয়। স্ক্রাব কখনোই জোরে জোরে করবে না, এটা স্ক্রাব করতেও পারো না করতেও পারো। যাদের তৈলাক্ত স্কিন তারা নাকের পাশে বা থুতনিতে ব্ল্যাক হেডস যেখানে জমে সেখানে হালকা একটুখানি রাব করে নেবে। এটা রাব করলেও হবে বা পুরো স্কিনে লাগিয়ে হালকা যখন দেখবে একটু টান টান লাগছে, জল দিয়ে ধুয়ে নেবে বা ভিজে টাওয়াল দিয়ে আমি যেমন মুছে দেখাচ্ছি তোমাদের সেরমভাবে মুছে নেবে। তারপর দেখবে তোমাদের স্কিন থেকে একদম ম্যাজিকের মতো কালো ছোপটা চলে যাচ্ছে। এটা তোমরা করে রেখে দাও। যারা ওয়ার্কিং ওম্যান আছো, পুরুষ মহিলা বাইরে যেতেই হয় কাজের জন্যে, তারা কাজ থেকে এসে মুখটা ধুয়ে জাস্ট এটা লাগিয়ে টিভি দেখো, নিজেদের কাজ করো, দেখবে দারুণ উপকার পাবে। এবার ওই জলটা কি করব, ওই যে জলটা রইলো এটা হচ্ছে রাইস ওয়াটার। তা রাইস ওয়াটারটাকে আরও বেশি আমি স্ট্রং করার জন্য এখানে আমি 2 ফোঁটা, খুব বেশি নয়, 2 ফোঁটা মতো বাদাম তেল দিচ্ছি। তোমাদের কাছে বাদাম তেল না থাকলে এখানে তোমরা অলিভ অয়েল দিতে পারো বা ভিটামিন ই। এখানে আমি নারকেলের তেল দিতে বলছি না, তবে একান্তই যদি মনে করো কিছু নেই, শুধু এই জলটাও যদি তোমরা স্কিনে অ্যাপ্লাই করো, কোনো তেল না দিও, কোনো তেল নেই, অলিভ অয়েল নেই, অ্যালমন্ড অয়েল নেই, ভিটামিন ই নেই, তাতেও তারা উপকৃত হবে। ফেস প্যাকটা লাগিয়ে মুখটা ধুয়ে নিলে, দিয়ে তুলোর সাহায্যে একটা কন্টেনারে স্টোর করে রেখে দিতে পারো, তুলো দিয়েও লাগাতে পারো বা স্প্রে বোতলে রেখে মুখে ভালো করে স্প্রে করে নেবে। দেখবে স্কিনে একটা এত ঠান্ডা অনুভূতি আসবে, ব্রণ, র্যাশ, গুড়ি গুড়ি যেগুলো এই গরমের কারণে বেরোচ্ছে, বিশেষ করে ঘামাচিও বেরোচ্ছে, যেখানে ঘামাচি বেরোয় সেখানেও স্প্রে করে দিতে পারো, দারুণ উপকৃত হবে তোমরা। যাদের স্কিনে কিচ্ছু স্যুট করে না তারা এই রাইস ওয়াটার এইভাবে স্কিনে দাও, একদম দেখবে লাগিয়ে একটুখানি শুয়ে থাকবে, ঘুম এসে যাবে। চোখের কোলে ডার্ক সার্কেল পড়ে গেছে, সব ক্ষেত্রেই ভীষণ উপকৃত হবে। আমি নিজে দিচ্ছি, আমার নিজেরই এত আরাম হচ্ছে, তোমরা ক্যামেরাতে দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, গরমে নিজেদের স্কিন কেয়ার ছোট ছোট এগুলো করো। আমি একদম ছোট ছোট রেমেডি বলি যেগুলো আমাদের হাতের কাছে অ্যাভেলেবেল, ছোট্ট দু একটা জিনিস দিয়ে তৈরি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। বন্ধুরা, এই ভিডিওটা যদি একটু হলেও তোমাদের ইউজফুল মনে হয়, একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো।